phone দিয়ে কিভাবে WiFi Password দেখবেন, বা পাশের বাড়ি ওয়াইফাই আছে সেই ওয়াইফাইটা আপনি চালাবেন, আপনি পাসওয়ার্ড জানেন, বাট আপনার বন্ধু বা আপনার কাছে কেউ আছে যে ওই পাসওয়ার্ডটা জানে বা ওই পাসওয়ার্ড আপনার বন্ধুর ফোনে কানেক্ট করা আছে, ওই পাসওয়ার্ডটা আপনি কিভাবে দেখবেন? ম্যাক্সিমাম লোকে জানেন না কিভাবে বের করতে হয়। তো এখন অনেক ডিভাইসে আছে এটা হাইড করা থাকে বা অনেকেই জানেন না। তো আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে শিখতে পারবেন এবং জানতে পারবেন mobile দিয়ে কীভাবে WiFi Password বের করে। তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। অবশ্যই আপনার যে ওয়াইফাইটা, ধরেন পাশের বাড়ির ওয়াইফাইটা যে আপনি পাসওয়ার্ড বের করবেন, ওই পাসওয়ার্ডটা আপনার ওই ফোনে কানেক্ট থাকতে হবে। যে ফোন থেকে আপনি পাসওয়ার্ডটা বের করবেন ওই ফোনে কানেক্ট থাকতে হবে। তো আমি আমার ওয়াইফাইটা কানেক্ট আছে, আমি এই ওয়াইফাইয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এই যে এখানে অ্যারো চিহ্ন থাকবে। তো এখানে আপনাদের ফোনে সেটিংস থাকতে পারে, বিভিন্ন কিছু অ্যারো চিহ্ন থাকতে পারে, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন ওয়াইফাই কুইকার কোড, এই যে এখানে ওয়াইফাই কুইকার কোড আপনারা এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করলে এখানে আপনারা পাসওয়ার্ড যে চাইতেছে, এখানে আপনাদের কি পাসওয়ার্ড দেবেন। তো আপনাদের ডিভাইসে যে পাসওয়ার্ড সেট আপ করে রেখেছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কুইকার কোড এসেছে। অনেক ডিভাইসে আছে যে এখানে কুইকার কোড আসে। তো এখানে কুইকার কোড আসলে পারে এটা আমি কিভাবে পাসওয়ার্ড দেখব? তো আপনারা প্লে স্টোর থেকে কুইকার স্ক্যানারটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ডাউনলোড করে এটা স্ক্যান করলেই ওটা পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো ম্যাক্সিমাম ফোনেই এখানে নিচ দিয়ে পাসওয়ার্ড দেওয়া থাকে, এখানে শো থাকে, অনেক ফোনেই শো থাকে। আর যারা ওল্ড বা পুরানো সেট আছে, নিউ ভার্সনে নিচ দিয়ে পাসওয়ার্ড শো থাকে এবং পুরানো সেটগুলাই আপনার আগের ভার্সনের এখান থেকে হাইড থাকে পাসওয়ার্ডটা, কুইকারটা খালি স্ক্যান করতে হয়। তো আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করলেই পারবেন। তো এবার আসি আমরা দ্বিতীয় স্টেপে, আপনি আপনার ফোন দিয়ে কীভাবে WiFi Password দেখবেন আপনার পাসওয়ার্ডটা। তো আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজারে আসার পরে অবশ্যই আপনার যে রাউটার আছে, রাউটারটা একটা নির্দিষ্ট আইপি আছে, ওই আইপিটা আপনার এখানে সিলেক্ট করে দেবেন। আপনার আইপিটা কোন আইপি রাউটারের, তো আমার মার্কুয়েস, তো মার্কুয়েস রাউটারে এই যে 192.168.11.11, এটা আমার মার্কুয়েস রাউটারের আইপি। আমি এখানে ট্যাপ করলাম, এখানে আমার লগ ইন পাসওয়ার্ড দেবো। লগ ইন পাসওয়ার্ডটি আমি দিয়ে এন্টার করব। এন্টার করলে আমার রাউটারের ভিতরে প্রবেশ করতে পারবো। তো আমি এখানে রাউটারের ভিতরে প্রবেশ করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডিভাইস ম্যানেজমেন্ট, কানেকশন ডিভাইস, এখানে আপনার ডিভাইসে কয়জন কানেক্ট আছে সেটা এখানে দেখতে পারবেন। আমার ডিভাইসে এখন 5 জন কানেক্ট আছে, এখানে 5 জন অলরেডি এখানে অ্যাক্টিভ আছে। তো এখানে আমার 5 জন অ্যাক্টিভ শো করতেছে। এখানে আমার এই ফোনে কানেক্ট আছে, এটা আমার পাশের এক রুমের ভাই আছে, এটাও আছে আর একজন, এটাও আমার সেটি একটা টিভি চলতেছে, এই পাশটা আমার কানেক্ট আছে। তো আপনারা কি করবেন, পাসওয়ার্ড দেখবেন। তো আপনারা যদি এই যে নেটওয়ার্ক কানেক্টেড টাইপ, এটা হলো আপনাদের আপনার রাউটারে যে লগ ইন করেছেন, আপনার ব্রডব্যান্ড থেকে যে তারটা আপনার রাউটারে বা অনুতে কানেক্ট করেছেন, সেটা হলো এখানে রাউটারের নেটটা যে আপনার রাউটারে ঢুকছে ওটা হলো রাউটার ইন্টারনেট বা কানেকশন টাইপ হলো এটা। আর আপনার রাউটারের থেকে যে ম্যানেজ করবেন, আপনার রাউটারের থেকে যে ম্যানেজ করবেন পাসওয়ার্ড, সেটা দেখতে হলে আপনার এই যে তো দেখতে পাচ্ছেন এখানে ওয়্যারলেসে ট্যাপ করার পরে আমার এখানে পাসওয়ার্ডটি চলে আসলো। এইভাবে আপনারা আপনাদের ফোনে বা ফোন দিয়ে রাউটারের পাসওয়ার্ড দেখতে পারবেন। আশা করি আজকে ভিডিও থেকে অবশ্যই আপনাদের হেল্পফুল হয়েছে। হেল্পফুল যদি আজকের ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারলেন, আজকের ভিডিও দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।